গাজীপুরে আজ মুষলধারে বৃষ্টি এবং চতুর্পাশে রাস্তাঘাট বৃষ্টির পানিতে তলিয়ে গেছে। হালকা ঝোড়ো হাওয়া সহ বিভিন্ন বৃষ্টির মাঝে ভিন্ন ভিন্ন স্থানে গাছের ডাল ভাঙা ভেঙে পড়েছে। গাজীপুরবাসী বৃষ্টির কারণে ঘর থেকে বের হতে পারছে না। মুষলধারে বৃষ্টির কারণে অনেক মানুষ কাজে যেতে পারছে না। তাই গাজীপুরে এই মুষলধারা বৃষ্টির মধ্যেও যারা খেটে খাওয়া দিনমজুর এবং অন্য অন্য কাজের সাথে যারা জড়িত রয়েছে, সকলেই এই বৃষ্টিতে ভিজে তাদের কর্মস্থলে যাচ্ছে। দুপুরের মাঝামাঝি সময় বৃষ্টি আসার কারণে যারা গার্মেন্টস শ্রমিক রয়েছে এবং অন্য অন্য কাজে যারা যুক্ত রয়েছে, তাদেরও কিছু অংশ মধ্য দুপুরে বৃষ্টি হওয়ার কারণে এই লাঞ্চ টাইমে সঠিক সময়ে অফিসে ফিরতে পারছে না বৃষ্টির কারণে। হালকা জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে রাস্তায়, তারপরও অনেকটা নীরবতার মধ্যে দিয়েই রাস্তাঘাট একদম যানবাহন কম ছিল। তারপরেও অনেক কষ্টের পরে হলেও শ্রমিকরা তার নিজ নিজ কর্মস্থলে ফিরতে সক্ষম হয়েছেন। তাই খেটে খাওয়া দিনমজুর মানুষদের যেমন ভোগান্তি ছিল, তেমন ছিল মনের মধ্যে হতাশা কীভাবে কর্মস্থলে ফিরবে। তারপরও দেখা গেছে যে সকলেই কর্মস্থলে ফিরতে সক্ষম হয়েছে। এই ছিল গাজীপুরের আজকের বৃষ্টির।